নমস্কার বন্ধুরা, আপনারা কে কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি বেসন আর এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু কাঁচা, গরম করা নয়। আর এক চামচ নিয়েছি সর্ষের তেল আর এক কাপ নিয়েছি বেসন। বেসনটা ভালো করে চেলে নিয়েছি। আচ্ছা বলুন তো, আমি কি বানাতে চলেছি? এখানে আমি পাঁচটা পদে বানাবো। তো এখানে বেসনের লাড্ডু, বোঁদে, মিহিদানা, সেটাই ভাবছেন তো? তবে চলুন আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন। আর প্লিজ পুরো ভিডিওটা দেখে নেবেন আর টেনে দেখবেন না। চলুন তাহলে আমি এই বেসনে তেল আর জল দিয়ে বেসনটাকে ভালোভাবে ফেটে রেখে দিলাম। এবার এখানে আমি কড়াইয়ে পটল বসিয়ে দিয়েছিলাম। ওদিকে বেসন দেখাতে দেখাতে আমি পটলটা বসিয়ে নিয়েছি। এখানে মশলা পটল ভেজে নেব খুব কম তেলে। এবার পটলটাকে উল্টে পাল্টে দিয়ে দিলাম। তেলটা এই যে বেরিয়ে গেছে হালকা খুবই, আর ফ্লেমটা কিন্তু খুব কম। হালকা ফ্লেমের মধ্যে এই পটলটা ভেজে নেব। এই রকম পটল ভাজা আর গরম গরম ভাতের সাথে খুব টেস্টি লাগে। তো এই যে উল্টে পাল্টে নিচ্ছি, হয়ে গেছে উল্টিয়ে নেওয়া, দেখতে পাচ্ছেন পুরো ভাজাও হয়ে গেছে। এবারে আমি এই পটল ভাজার মধ্যে এক চিমটে পোস্ত দিয়ে নিলাম। এই পটল ভাজা বা আলু ভাজার মধ্যে একটু পোস্ত ছিটিয়ে দিলে খুব ভালো হয়। এখানে আমি এই পটল ভাজার মধ্যে আমি এক চিমটে হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম, টেস্টটা খুব ভালো হয়। আর এটাকে আমি খুবই ছোট ছোট করে জিরি জিরি করে কেটে আমি ওটাও পটল ভেজে নিয়েছি। দুইভাবে আমি পটল ভেজে নিলাম। এবার এই পটল ভাজার তেলের মধ্যে আমি লম্বা লম্বাভাবে আলু কেটে নিয়েছি। আজকে কিন্তু আমি এই পটল আর আলুর মধ্যে আজকে আমি লবণ, আপনারা হয়তো ভাববেন যে লবণটা দিচ্ছি না, কিন্তু আজকে লবণটা খাবো না সেই জন্য লবণটা দিচ্ছি না। তো আপনারা লবণটা দিয়ে নেবেন, ঠিক আছে? লবণ কিংবা নুন যেটা বলবেন। তো এটা আমি হালকা মিষ্টি দিচ্ছি। আর আমার কিন্তু প্রত্যেকটা মশলার ছোট্ট ছোট চামচ, খুব যে বড় নয়, আমি বড় করেই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট। ওই চামচে করে আমার প্রত্যেকটা মশলাই পড়ে। আমি খুব যে রিচ রান্না করি তাও না, হালকা তেলে হালকা মশলাই আমি রান্নাটা করে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে নিলাম উপর থেকে, শুকনো লঙ্কা দিয়ে নিইনি। এবার ওই তেলের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি, হালকা রং ধরে এসছে দেখতে পাচ্ছেন, নাড়াচাড়া করে নিলাম। এবার আলু ভাজা মোটামুটি প্রায় হয়েই এসছে। আমি এবারে দেখে নেব খুন্তি দিয়ে যে কতটা শক্ত আছে, না শক্ত নয় ভেঙে যাচ্ছে বা মানে গলে গেছে হালকা হালকা, যে গলে যাওয়ার মতন ভাজা হবে না, গোটা গোটাই থাকবে, কিন্তু আলুটা সুন্দর ভাজা হবে। তো আমার ভালো আলু ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাটাকে আমি তুলে নিলাম।
এই যে এটা রুটি দিয়ে বেশ ভালো লাগবে সকাল সকালে বা সন্ধেয় এই আলু ভাজাটা দিয়ে। তো আমার আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার পরে আমি আসছি, এই যে বেসনটা আমি রেখেছিলাম, দেখতে পাচ্ছেন বেসনের যে ঘোলটা বানিয়ে নিচ্ছি, এখানে পোস্ত, কালো জিরে, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়ে নিলাম ওই বেসনের মধ্যে। দেখতে পাচ্ছেন বেসনের ইয়েটা। এবার আবারও আমি কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি আর বেগুনে আমি একটু হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি কোনোটাতেই নুন দিইনি, কারণ মানে আমার এই ভিডিওটা ছাড়তে লেটই হলো, কিন্তু এটা সোমবারের দিনেরই ভিডিও, আমি ব্যস্ত ছিলাম, ছাড়তে সময় পাইনি। আর পুরো শ্রাবণ মাসটা আমরা নিরামিষই খেয়েছি, আর আজকের এই রেসিপিতে কোনোটাতে নুন নেই, ঠিক আছে। তো আপনারা নুন দিয়ে এরকমভাবে বানিয়ে নেবেন। আর এই যে আমি যে বেসনটা তেল দিয়ে ফেটে এই বেসনটা বানিয়ে নিয়েছি, তো এই যে বেগুনি বা আলু দিয়ে যে যেটা যে কোনো পকোড়া বানাবেন, দেখবেন এত টেস্টি আর এত মুচমুচে হবে, আপনাদের এখানে চালের গুঁড়োও যোগ করতে হবে না। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন, দেখবেন দারুণ লাগবে আর টেস্টটা দারুণ দারুণ। এই বেসন দোকানের মানে বেগুনির থেকে ঘরে এইভাবে বানালে দারুণ টেস্টি আর খেতেও দারুণ, আর একবারে মুচমুচে। আর গরম গরম খেলে তো ও চায়ের সাথে বা যে কোনো জিনিসের সাথে আপনারা খান না কেন, এইভাবে এই বেসনটাকে ফেটে নিয়ে এইভাবে রেখে দিয়ে এই মুচমুচে বেগুনিটা, আহ কত দারুণ লাগবে, দারুণ। আপনারা বাড়িতে একবার অন্ততপক্ষে এইভাবে বেগুনিটা বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখবেন আর একটু টেনে দেখবেন না, আর আমার সাথে থাকবেন। আর প্লিজ আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগবে বা লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর লাইকও করবেন, শেয়ার করবেন, আর আপনাদের আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দেখুন তো আমার এই যে বেগুনিটা বানালাম, ছোট ছোট বেগুনি, হ্যাঁ, তো শীতের বেগুন হলে অনেক বড় বড় হবে, তাহলে কীরকম বড় বড় আর কত ডোবা ডোবা বেগুনিটা হবে বলুন তো। তো দেখে কি লোভ লাগছে না? তো আমার তো খুবই ভালো লেগেছে, বা আমি যেহেতু বানিয়েছি আমার তো লাগবেই। তো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে এর সাথে আমি সুজিও বানিয়ে নিয়েছি। তবে এখানে আসি আজকে, ধন্যবাদ।